আমাদের চলার পথে আশেপাশে জীবনে এরকম অনেক মানুষ থাকে যাদের হচ্ছে আমরা একটু বেশি মূল্যায়ন করে ফেলি, যারা হচ্ছে অতিরিক্ত মূল্যায়ন পেয়ে নিজেদেরকে খুবই মানে কি বলবো এত দামি জিনিস মনে করে, তখন হচ্ছে অন্য কাউকে তুচ্ছ মনে করে। যেমন হচ্ছে আমার লাইফে আছে এরকম অনেক মানুষ যে যাদেরকে হচ্ছে আমি খুবই মানে তারা হচ্ছে একদমই মূল্য পাওয়ার যোগ্য না, কিন্তু তাদেরকে আমি অতিরিক্ত মূল্য দিয়ে ফেলছি, দিয়ে এখন আমি নিজেই আসলে পস্তাইতেছি। আসলে এটা আমারই দোষ, আমি বলবো না যে তাদের দোষ, কারণ আমি অযোগ্য লোককে সবসময় মূল্যায়ন করি আর সবসময় হচ্ছে এরকম বাস খাই। এটা হচ্ছে আমারই একান্ত ব্যক্তিগত সমস্যা। তো যাই হোক, এখন থেকে চিন্তা করতেছি যে আসলে অযোগ্য লোকদেরকে তার যোগ্য স্থানটা দেখাই দেওয়া উচিত, যে তার কোথায় হচ্ছে সে যোগ্য স্থানে থাকবে আর কোথায় হচ্ছে আমি তাকে রাখবো। তো যাই হোক, অনেকক্ষণ তো যোগ্য অযোগ্য নিয়ে কথা বললাম। তো আজকে সারাদিন হচ্ছে আমি যা যা রান্না করছি, আজকে চাল কুমড়া দিয়ে শিং মাছ হচ্ছে রান্না করছি, এটা আমি আগে কখনোই রান্না করি নাই। তো আজকে দেখাইতেছিলাম না বারান্দায় যে আমার নয়নতারা গাছটা হচ্ছে ফুল দিছে। তো বোম্বাই মরিচ গাছটা আমি হচ্ছে ছাদে রাখছিলাম। তো আমার কুমড়া গাছে হচ্ছে কুমড়া কুমড়া ধরে যে সে ফুল আসছে। তো এখন হচ্ছে আমি যেন মশারি দিয়ে দিছিলাম যেন পাখি না খায় ফেলে। আমার অনেকগুলো কুমড়া ফুল হচ্ছে পাখি খায় ফেলছে। তো এই জন্য হচ্ছে আমি একটা মশারি হচ্ছে ভালো মতো টানাই দিছি যেন হচ্ছে পাখি না খায় ফেলে। তো বোম্বাই মরিচ গাছটাও হচ্ছে কয়েকদিন ধরে বাইরে রাখলেই পাখি খায় ফেলতেছে, তাই আমি বারান্দায় এনে রাখছি। তো বারান্দায় বেশি রোদ পায় না দেখে হচ্ছে আমি মশারির নিচেই গাছটা রেখে আসছিলাম। পরে দেখি বিকালবেলা কে যেন ছিঁড়ে ফেলছে, মানে গাছটা ধরেই উঠায় ফেলছে। জানি না ভাই মানুষের কার মনে কি হিংসা থাকে আসলে বলা যায় না। মানে একজন গাছ লাগাইতেছে তার ভালো নাই লাগতে পারে, এই জন্য সে আরেকজনের গাছ ধরেও তুলা ফেলবে। আসলে মানুষ আশেপাশে থাকলে বোঝা যায় যে কত হিংসা করে একজন আরেকজনকে। তো সামান্য গাছের হিংসাটুকুও কেউ সহ্য করতে পারে না। তো এই হচ্ছে ব্যাপারটা। যাই হোক, গাছ তো আমি অন্য একটা লাগাই নিব, কিন্তু মানে দেখলাম যে আশেপাশের মানুষগুলা কেমন হয়। তো এখানে হচ্ছে আমি কুমড়াটা লাউয়ের মতোই রান্না করতেছিলাম। তো এখানে হচ্ছে আমি জিরা বাটা আর পেঁয়াজ বাটা দিছি, আর কিছুটা হচ্ছে রেখে দিব। তো শিং মাছটা হচ্ছে একদম লাউয়ের মতো যেহেতু রান্না করছি, তো একদম প্রায় হচ্ছে হয়ে গেছে। আমি এখানে এক্সট্রা পানি দেই নাই। তো এটা দিয়ে হচ্ছে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলবো। আজকে আর কিছু রান্না করব না, যেহেতু হচ্ছে রোজা রাখছি, আমার ভালোও লাগতেছে না রান্না করতে। আজকে আমার এমনিতেই সারাদিনের কাজ করতে করতে পাঁচটা বেজে গেছে। তো মানে রান্না শেষে কাজ শেষে যায় দেখি হঠাৎ করে আমার গাছটা কেউ উঠায় ফেলছে। আমার এত মন খারাপ হয়েছে। আসলে রোজা রাখছি তখন খুব কষ্ট পাইতেছিলাম যে এই জিনিসটা আমার সাথে না করলেও পারতো। আমি অনেক শখ করে দুইটা বোম্বাই মরিচ গাছ হচ্ছে রাখছি আর খুব যত্ন করতেছিলাম যেন গাছগুলো বাঁচে।
একদমই গাছগুলো হচ্ছে পাখি খাই ফেলছিল, তাই হচ্ছে গাছগুলো মানে একদমই মরে যেতেছিল। তো এই জন্য হচ্ছে আমি খুব যত্ন করতেছিলাম যেন বাঁচে, কিন্তু আসলে মানুষের হাত থেকে বাঁচাইতে পারলাম না, পাখির হাত থেকে বাঁচাইতে পারছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি চা খাই নিব। আমার খুবই শরীর খারাপ লাগতেছিল, সারাদিন এই যে রোজা রাখছি আর অনেক কাজ করছি। তো এই যে চা খায় নিতেছিলাম, তো অল্প করেই চা বানাইছি, বেশি করে চা বানালে আসলে ইময়সা খায় না, তো এই জন্য হচ্ছে বেশি করে বানাইও না, আমি একা একাই খাই। তো এখানে হচ্ছে আমি পাস্তা রান্না করতেছিলাম, সন্ধ্যায় একটু পাস্তা খাই, ভাত খাইছিলাম মানে হচ্ছে ইফতারে। তো এখন আবার ক্ষুধা লাগছে, আসলে ইদানিং রাতে ভাত খাওয়া হয় না, রোজা রাখলে আমি রাতে ভাত খাই না, তো এই জন্য পাস্তা খাইতেছিলাম। তো এখানে হচ্ছে পাস্তা সস শেষ, তারপরেও হচ্ছে কোনো রকম একটু দিয়ে রান্না করছি। তো একটু সয়া সস আর একটু টমেটো সস ছিল সেটা মানে দিয়ে দিছি, আর একটু হচ্ছে মশলা দিছি, ম্যাগি মশলা। তো এখানে হচ্ছে পাস্তাটা আমি খাইতেছিলাম একা একাই, আর আনাস তো ইদানিং ও আগে পাস্তা দেখলেও খাইতে চাইতো, এখন কিছু খায় না, ওরে মুখের সামনে নিলেও খাইতে চায় না। তো কালকে যে কচুগুলা কচু শাকগুলা দিছিল বা কচুর ডাঁটাগুলো দিছিল, এগুলো হচ্ছে যে আমি ছিলে পরিষ্কার করে এখন হচ্ছে সিদ্ধ দিতে দিছি। তো এটা হচ্ছে মানে এখন লবণ টবণ দিয়ে যে ভালো করে ঢেকে ঢেকে সিদ্ধ দিব। তো এটা সিদ্ধ দিয়ে আমি ফ্রিজে রেখে দিব, হয়তো কালকে রান্না করব। তো আজকের মতো ভিডিওটি পর্যন্ত, আল্লাহ হাফেজ।